এখানে একটা প্রশ্ন আছে আজকে যে স্যার, জেকে লাইফস্টাইল ফলো করলে কোন রোগ ভালো হবে আর কোন রোগ ভালো হবে না? তো এই বিষয়ে উত্তরটা এখানেই দিলে ভালো হয়। যেমন লাইফস্টাইল সংক্রান্ত যে রোগগুলো আছে সেগুলো আমাদের লাইফস্টাইল ঠিক করলে ভালো হয়, যেমন diabetes, উচ্চ রক্তচাপ। কিন্তু টাইপ 1 diabetes, তার তো ইনসুলিন লাগবে। তারপর ধরেন ইনফেকশাস ডিজিজ, এরকম হলে হ্যাঁ এটা সত্য যে একসময় অ্যান্টিবায়োটিক ছিল না, তখন মানুষ ভালো হয়েছে, আবার মারাও গেছে। তো যাদের ইমিউন সিস্টেম ভালো তাদের এই অ্যান্টিবায়োটিক ছাড়াও অনেক ইনফেকশন ভালো হয়। বাট এখন আধুনিক বিজ্ঞান বর্তমানে ধরেন টিউবারকুলোসিসের ওষুধ আছে, ম্যালেরিয়া ওষুধ আছে, নিউমোনিয়ার ওষুধ আছে, টাইফয়েডের ওষুধ আছে। তো এই ওষুধগুলো আসলে আমাদের ওই বিভিন্ন জীবাণুগুলো মারতে সাহায্য করে। নির্দিষ্ট জীবাণুকে যদি আমরা ডিটেক্ট করি যে এই রোগের জন্য এই জীবাণু দায়ী, এবং সেই অনুযায়ী যদি আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাহলে ওই রোগটা ভালো হয়। কিন্তু যাদের ইমিউন সিস্টেম ভালো না তাদের কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহার করেও রোগ ভালো হয় না। অনেক সময় একটা উদাহরণ হলো, কারো কারো আঙ্গুল কেটে ফেলতে হচ্ছে। তো সাধারণত আমাদের হাত কেটে গেলে কি হয়, জোড়া লেগে যায়। যাদের ইমিউন সিস্টেম ভালো, যেমন আমার হাত কেটে গেল, জোড়া লেগে গেছে, কোনো ওষুধ লাগেনি। কিন্তু যাদের ইমিউন সিস্টেম ভালো না তাদের আঙ্গুল কেটেও ফেলতে হয়, যেমন diabetes রোগী আঙ্গুল কেটে ফেলে দিতে হয়। তাহলে দেখা যাচ্ছে যে ইমিউন সিস্টেম ভালো না থাকলে অনেক সময় ওষুধও কাজ করে না। আর আমাদের নিয়ম ফলো করে সেই রোগগুলো ভালো হয়, যেমন diabetes, উচ্চ রক্তচাপ, যে রোগগুলো সৃষ্টি হয়েছে লাইফস্টাইল নষ্ট হওয়ার ফলে, তখন লাইফস্টাইল ঠিক করলে সেই রোগগুলো ভালো হবে। যেমন হার্নিয়া হয়েছে, আপনার ছিদ্র হয়ে গেছে, যদি ছিদ্র থাকে কোথাও, তো ছিদ্রটা হয়তো আপনার লাইফস্টাইল মেনে মানে সেটা সমাধান হয়তো হবে না, বা আঙ্গুল কেটে ফেলছে সেটা হয়তো গজাবে না। কিন্তু আপনার diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, PCOS, PCOD, erectile dysfunction, এই ধরনের যত রোগ যেগুলো লাইফস্টাইলের ফলে হয়, ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস, ক্যান্সার, হ্যাঁ গ্যাস্ট্রাইটিস, এরকম যত রোগ আছে যেগুলো লাইফস্টাইল নষ্ট হয়, সেই রোগগুলো আমাদের লাইফস্টাইল মানলে ভালো হবে। তবে এখন আপনার যে কোনো রোগ থাকুক না কেন অবশ্যই আপনাকে ইমিউন সিস্টেমকে ভালো রাখতে হবে। এই জন্য লাইফস্টাইল আসলে সবার জন্য, আপনার যে রোগই হোক আপনাকে লাইফস্টাইল মানতে হবে। ধরেন লাইফস্টাইল মানে হলো সুস্থ খাবার। তাই এখন একটা লোক রুগী, সে কি এখন অসুস্থ খাবার খাবে? একটা লোক রুগী, সে কি এখন মনে করেন যে যদি ব্যায়াম না করে আরও রুগী হবে? একটা লোক দুর্বল, ব্যায়াম না করলে আরও দুর্বল হবে। একটা লোক যদি রুগী রাত জাগলে, টেনশন করলে আরও বড় রুগী হবে। হ্যাঁ, সে যদি নেচারের কাছে না যায়, অর্থাৎ এই ঢাকা শহরের যে ভারী বাতাস সে গ্রহণ করছে, তো সে আরও বড় রুগী হবে। অর্থাৎ যার ইমিউন সিস্টেম নষ্ট, ধরেন একটা লোক সে রুগী, ভিটামিন ডি লেভেল ভালো, ইমিউন সিস্টেম ভালো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কিন্তু সে যদি আরও ইমিউন সিস্টেম তার দুর্বল হয়, তার যদি ভিটামিন ডি লেভেল কম থাকে বা ইনসুলিন বেশি থাকে, সুগার বেশি থাকে, তাহলে তো সে ভালো হবে না সহজে। তো এই জন্যে আপনাদেরকে বুঝতে হবে যে কোন রোগ ভালো হবে বা হবে না বিষয় তা না, বিষয় হচ্ছে আল্লাহর দেওয়া যে লাইফস্টাইল সেটা সবাইকে এমনিতেই মানতে হবে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।